চাঁপাইনবাবগঞ্জে গত রবি মৌসুমে গম, ভুট্টা, আলু, বিভিন্ন সবজি সহ বেশিরভাগ ফসলের আবাদ লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই তথ্য জানিয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, এ মৌসুমে লক্ষ্যমাত্রার চেয়ে সতেরো শতাংশ বেশি জমিতে গম চাষ হচ্ছে। উৎপাদন হয়েছে এক লাখ উনচল্লিশ হাজার পাঁচশো বারো মেট্রিক টন, যা গত বছর ছিল এক লাখ আঠারো হাজার আটশো পঁয়ষট্টি মেট্রিক টন। লক্ষ্যমাত্রার চেয়ে বারো শতাংশ বেশি জমিতে আলুর চাষ হয়েছে। এবার এক হাজার দুইশো পনেরো হেক্টর জমিতে আলুর উৎপাদন হয়েছে তেইশ হাজার দুই মেট্রিক টন, যা গতবারের তুলনায় এক হাজার একাশি মেট্রিক টন বেশি। ভুট্টার চাষ হয়েছে লক্ষ্যমাত্রার তুলনায় এগারো শতাংশ বেশি। গতবারের তুলনায় হেক্টর প্রতি প্রায় আধা মেট্রিক টন বেশি ফলন হয়েছে। এছাড়া চীনাবাদাম, পেঁয়াজ, রসুন সহ বিভিন্ন সবজির আবাদ লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে। ফলে গতবারের তুলনায় উৎপাদনও উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ ইয়াসিন আলী বলেন, বর্তমানে প্রচলিত ফসলের পাশাপাশি নতুন নতুন ফসল উৎপাদনে কৃষকদের উৎসাহ দেয়া হচ্ছে। এছাড়া বাড়তি জমির প্রয়োজন ছাড়া বস্তায় আদা চাষের মতো নতুন উদ্ভাবনী পদ্ধতিতে চাষের পরামর্শও দেয়া হচ্ছে।